لا إله إلا هو الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক মণ্ডলী, আমরা আবার ফিরে এলাম ব্রেকের পরে। আমরা আলোচনা করছিলাম আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নামসমূহ এ বিষয়ে। আল্লাহ তাআলা 99টি নাম রয়েছে, হাদিসটি আমরা অনেকবার শুনেছি। ওয়ালিল্লাহিল ASMA UL HUSNA ফাদউহু বিহা, আল্লাহ তাআলা বলছেন সূরা আল আরাফের 180 নম্বর আয়াতে, আল্লাহ তাআলা রয়েছে সুন্দর সুন্দর নামগুলো, সেগুলো ধরে তাকে ডাকো। আল্লাহ তাআলা বলছেন, এটা হচ্ছে কোরআনের আয়াত। এর তাফসীর আমরা হাদিস শরীফে পাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি তিসআতান ওয়া তিসঈনা ইসমান মিআতান আও মিআতুন ইল্লা ওয়াহিদান। আল্লাহ তাআলার 99টি নাম রয়েছে, কোন কোন রেওয়ায়েতে এক কম 100টি নাম রয়েছে। মান আহসাহা দাখালাল জান্নাহ, যে ব্যক্তি এগুলোকে গণে নেবে, এগুলাকে অর্জন করবে, এগুলাকে জেনে নেবে, সেই ব্যক্তি জান্নাতে যাবে। এই আহসাহা শব্দের অর্থ অরিজিনালি গণনা করা, কিন্তু এখানে এর তাফসিরে বা এর শারহে, এর ব্যাখ্যায় এসেছে আই হাফিজাহা ও আতাকাহা ও তাআব্বাদা লিল্লাহি আজ্জা ওয়া জাল্লা বিহা। এইগুলাকে তারা মুখস্থ করেছে, হেফজ করেছে এবং এগুলাকে আমল করেছে, এগুলা অর্থটাকে ধারণ করেছে এবং এগুলো অনুযায়ী আল্লাহ তাআলাকে ডেকেছে, আর সেভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছে। তো আল্লাহ তাআলার নামগুলো যতটুকুন পারা যায় মুখস্থ করা। তবে মুখস্থ করা শুধু মেইন মাকসুদ নয়, এক একটি নামের কি অর্থ আছে সেই অর্থগুলোকে ইমান আকীদার অন্তর্ভুক্ত করা। যেমন আল্লাহ হুয়ার রাজ্জাক, তিনি রিজিক দানকারী। আমার বিশ্বাস থাকতে হবে যে আমার রিজিক আল্লাহ তাআলার পক্ষ থেকে বরাদ্দ করা আছে, যা তিনি বরাদ্দ করেছেন তার কোনো একটু বেশি পাবো না, তার চেয়ে একটু আমি কম পাবো না। এবং সকল অবস্থায় আল্লাহ তাআলার প্রতি তাওয়াক্কুল করা, রিজিকের ব্যাপারে নিশ্চিন্ত থাকা, অস্থিরতায় না পড়ে যাওয়া, চেষ্টা তদবিরের পাশাপাশি আল্লাহর কাছ থেকে এই যে বরাদ্দ আসবে এটাকে ইয়াকিন করে নেওয়া, তাহলে আমাদের জীবনে উত্থান পতনে আমাদের ইমান দুর্বল হবে না, আমাদের ইমান অটুট থাকবে, আমাদের মধ্যে অস্থিরতা আসবে না। এই ফায়দাটা আমরা পাবো। এইভাবে প্রত্যেকটি সুন্দর সুন্দর নাম, এর মধ্যে অনেকগুলো দিক আছে যেগুলো আমাদেরকে জীবনের সকল পর্যায়ে আমাদেরকে আল্লাহ তাআলার প্রতি একনিষ্ঠ হতে এবং আমাদের নিজেদের দুনিয়া আখেরাতের সব কিছুর জন্য আল্লাহর কাছে সোপর্দ করতে সাহায্য করবে। আল্লাহ রাব্বুল আলামিনের নামের মধ্যে আমরা যে দেখি যে এখানে 99টি নামের কথা হাদিসে এসেছে।
কিন্তু আমরা কোনো কোনো হাদিসে দেখি যে 99 নাম তো আল্লাহ তাআলা আছে যেগুলো কোরআনে পাকে উল্লেখ করা হয়েছে, এর বাইরেও আল্লাহ তাআলার নাম আছে কি না, তার জবাব পাই আমরা আরেকটি হাদিসে। সে হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে কোনো ব্যক্তি যদি কোনো সময় বিপদে পতিত হয়ে যায়, মুসিবত জাদা হয়ে যায়, তখন সে যদি আল্লাহ তাআলার সুন্দর একটি দোয়া ধরে আল্লাহ তাআলাকে এভাবে বলে, আল্লাহুম্মা ইন্নী আবদুকা ইবনু আবদিকা ইবনু আমাতিকা নাসিয়াতি বিয়াদিকা মাদিন ফিয়া হুকমুকা আদলুন ফিয়া কাদাউকা আসালুকা আল্লাহুম্মা বিকুল্লি ইসমিন হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাকা আও আনজালতাহু ফি কিতাবিকা আও আল্লামতাহু আহাদা মিন খালকিকা আও ইস্তা'সারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাকা আন তাজআলাল কুরআনাল আযীম রাবিয়া কলবি নূরা সাদরি ওয়া জালা হাজনি ওয়া যাহাবা হাম্মি ওয়া গাম্মি। কেউ যদি বিপদে পড়ে বলে যে আল্লাহ আমি আপনার দাস, আপনার দাসের পুত্র, আপনার দাসীর পুত্র, নিজেকে আল্লাহ তাআলার কাছে এভাবে ছোট করে আল্লাহর কাছে দরখাস্ত দেয়, তারপরে কন্টিনিউ করে যে আল্লাহ আমার ভাগ্য আপনার হাতে ধরা এবং আমার ব্যাপারে আপনি যে ফয়সালা করবেন তা কার্যকরী হয়ে ছাড়বে, আর আমার ব্যাপারে আপনার যে কোনো তাকদিরের ফয়সালা অবশ্যই ইনসাফপূর্ণ। আল্লাহ আমি আপনার কাছে দোয়া করি আপনার ওই সমস্ত নাম ধরে যে সমস্ত নাম আপনি নিজের জন্য নামকরণ করেছেন অথবা কোরআনে পাকে নাজিল করেছেন অথবা আপনার কোনো খাস বান্দাকে দান করেছেন আর কাউকে দেননি, অথবা যে নামটিকে আপনি এমনভাবে নিজের জন্য রেখে দিয়েছেন কাউকে জানতে দেননি, সে নাম ধরেও আল্লাহ আপনাকে আমি ডাকি যে আপনি কোরআন দিয়ে আমার কোরআনকে আমার অন্তরের বসন্ত বানিয়ে দিন, অন্তরে প্রশান্তি ঢেলে দিন, আর আল্লাহ আমার অন্তরকে আপনি আলোকিত করে দিন, আর আল্লাহ আমার সমস্ত দুঃখ দুর্দশা মুসিবত বালা মুসিবত আপনি দূর করে দিন। এই দোয়াটা যদি পড়ে তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তার মুসিবত দূর করে দেবেন এবং তার দুঃখ জায়গায় আল্লাহ তাআলা আনন্দ সুখ দিয়ে ভরপুর করে দেবেন। এখানে আমরা দেখতে পাই যে আল্লাহ রাব্বুল আলামিনের নাম আসলে 99 নামের বাইরেও আছে, থাকতে পারে, এবং যদিও 99টি নাম আমরা কোরআন হাদিসে পাচ্ছি এবং পাই, এর বাইরেও হতে পারে। তাহলে আল্লাহ তাআলার নাম ধরে দোয়া করলে সেই নামগুলো আল্লাহ তাআলার কাছে অত্যন্ত পছন্দনীয় হয়ে যায় এবং ওই দোয়া কবুল হয়ে যায়। আল্লাহ তাআলার নামের এত বরকত, এত ফজিলত, এত প্রয়োজন, এত দরকার আমাদের। এবং এভাবে আল্লাহ তাআলাকে এই সুন্দর সুন্দর নাম উদ্ধৃত করে ডাকলে ওই দোয়া বেশি কবুল হয়।
এই জন্যই ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে ইন্না ফিদ দুনিয়া জান্নাতান মান লাম ইয়াদখুলহা লাম ইয়াদখুল জান্নাতাল আখিরা। দুনিয়ার মধ্যে একটা জান্নাত আছে, ওই জান্নাতে যে প্রবেশ করেনি সে আখিরাতের জান্নাতে প্রবেশ করতে পারবে না। আর দুনিয়ার জান্নাতটা কি? আল্লাহ তাআলাকে চিনতে পারা, মারিফাতুল্লাহ, তাওহীদুল্লাহ, আল্লাহ তাআলার সঙ্গে বান্দার যে সম্পর্ক হবে, আল্লাহকে ডাকার মধ্যে তার যে তৃপ্তি হবে, আনন্দ হবে, তার সমস্ত দুনিয়ার দুঃখ দুর্দশা দূর হওয়ার একটা জায়গা রয়েছে। এই যে সম্পর্ক, এই সম্পর্কটা হচ্ছে একজন মোমেনের জন্য দুনিয়ার জান্নাত। এই জান্নাতকে কেউ যদি মিস করে ফেলে, আখিরাতের জান্নাত পাওয়া তার জন্য কঠিন হয়ে যাবে। তাহলে আল্লাহ তাআলার সঙ্গে আমাদের সম্পর্ক করার জন্য, আল্লাহকে ডাকার জন্য বিভিন্ন নামে আল্লাহ তার জাতে পাকের মেইন নামটি ছাড়াও তিনি আমাদেরকে 99টি নাম দিলেন। এর বাইরেও তার নামের সুযোগ আছে, থাকতে পারে, সেগুলো ধরেও সেটা দোহাই দিয়েও আল্লাহ তাআলাকে ডাকার জন্য সুযোগ দিলেন। এবং এক একটি নাম এর মধ্যে কি তাৎপর্য আছে, আল্লাহ রহমান এবং রাহিম, আল্লাহ তাআলা কাদির, তিনি সমস্ত ক্ষমতার মালিক, আল্লাহ তাআলা খালেক, তিনি সৃষ্টি করেছেন। এক একটি নামের বিশাল তাৎপর্য রয়েছে। আমাদের পরবর্তী আলোচনায় আমরা ইনশাআল্লাহ নিয়ে আসব কতগুলো সেফাতকে জোগাড় করে আল্লাহ তাআলার গুণবাচক নামগুলো, যে গুণটা তিনি ব্যবহার করেছেন, এক একটি গুণের গুণবাচক নামের কি মর্যাদা রয়েছে, কি ফজিলত রয়েছে, এগুলো যখন আমরা আলোচনা করব তখন আমরা আসলে আশা করি উপলব্ধি করব যে এই নাম ধরে ডাকার মধ্যে আল্লাহ তাআলার সঙ্গে আমাদের সম্পর্ক কত মজবুত হয়ে যায়। আমরা এই মুহূর্তে ওই নামটা ধরে বেশি করে আল্লাহকে ডাকা দরকার। আরেকটি সিচুয়েশন আমাদের জীবনে আসতে পারে, তখন আরেকটি নাম ধরে আল্লাহ তাআলাকে ডাকার মধ্যে মর্যাদা বেশি, আমাদের জন্য প্রয়োজন পূরণ হওয়ার সুযোগ বেশি। আল্লাহ তাআলাকে ওই নাম ধরে ডাকলে তিনি তখন আমাদেরকে সাড়া দেবেন বেশি। আর এমনিতেই আল্লাহ রাব্বুল আলামিনের এই নামগুলো যত বেশি দোয়ার মধ্যে ডাকা যায়, ইয়া হান্না, ইয়া রহমান, ইয়া রাহিম, ইয়া রাব্বুল আলামিন, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, ইয়া রাব্বুস সামা, ইয়া রাব্বাস সামাওয়াতি ওয়াল আরদ, এরকম করে আল্লাহ তাআলার নামগুলো ডেকে ডেকে দোয়া করলে বিপদের সময় সেই দোয়াটাকে আল্লাহ তাআলা বেশি করে কবুল করেন। আমরা পরবর্তী যে দোয়াটার দিকে যাব সেটার ইনশাআল্লাহ যাওয়ার আগে আমি এই আলোচনা এখানে যেটা বলছি যে আল্লাহ রব্বুল আলামিনের পরিচয় সম্পর্কে জানা, অনেক ওলামা কেরাম বলেছেন মিন আশরাফিল উলুম, জ্ঞানের দিক থেকে এটা হচ্ছে একটি উঁচু শানওয়ালা একটি বিষয়। কারণ যে বিষয়টি নিয়ে আমরা জানছি তিনি হচ্ছেন আল্লাহ তাআলা জাতে পাক, তার সম্পর্কে জানা, তার পরিচয় অর্জন করা তো জ্ঞানের শীর্ষে তার অবস্থান।
এই জন্যই আল্লাহ তাআলার সুন্দর নামগুলোর অনেক বড় মাকাম রয়েছে, অনেক বড় পজিশন রয়েছে, এবং সেগুলো জানার সুযোগ আমাদের অনেক ক্ষেত্রেই বাংলাভাষীদের হয়ে ওঠে না। শাব্দিকভাবে একটি অর্থ তর্জমা করলেও অনেক সময় হক আদায় হয় না, তার ব্যাখ্যা দরকার। আপনারা দেখতে পাবেন পরবর্তী পর্যায়ে আলোচনা যখন আসবে, এক একটি নাম এক একটি গুণের বিশাল আলোচনার বিষয় রয়েছে, অনেকগুলো দিক রয়েছে। আমরা এভাবেই ইনশাআল্লাহ কয়েকটি যতটুকু আমাদের পক্ষে সম্ভব হয় এক একটি নাম ধরে তার গুণবাচক নামগুলোর মধ্যে যে সমস্ত বিষয় রয়েছে সেগুলোকে নিয়ে আসার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন। দর্শক মণ্ডলী, আমাদের আলোচনা আপাতত এখানে আমরা সমাপ্তির দিকে নিয়ে আসছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
يا من هو الله الذي لا إله إلا هو الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار.